পায়ে হাত দিয়ে বলি, লজ্জা শরম নিয়ে বসে থাকিস না রে যুবক ভাই। জীবনে কত গুনাহ করলি, আল্লাহ কারো কাছে বলে নাই, কাউরে জানায় নাই। আল্লাহ তোর পানি বন্ধ করে নাই, বাতাস বন্ধ করেনি। আল্লাহ যদি তোর আমার গুনার কথা মানুষে জানাইয়া দিত, আমি নোমানির এই চেয়ারে কেউ বসতে দিত না, মোহতামিমের মোহতামিমগিরি চলতো না, চেয়ারম্যানের চেয়ারম্যানগিরি চলতো না। আল্লাহ কাউরে জানায়নি। আমার মাওলা তোর জন্য অপেক্ষা করতেছে। আজকে জরুর এই মাহফিল থেকে যদি গুনাহ নিয়ে বাড়িতে যাও, তোমার আমার চাইতে পোড়া কপাল কেউ নাই রে বাবা। 2 দিন পরে রমজান। ও গাজীপুরের উম্মতেরা, আল্লাহ পাক তোমার আমার দিকে রহমতের নজরে চাইয়া রইছে। আল্লাহ পাক বরকতি নজরে তোমার আমার দিকে চাইয়া রইছে। আল্লাহর কলিজার ভিতর থেকে একটা ডাক দিয়ে বলো আল্লাহ, ডাক দাও, কলিজার থেকে ডাক দিয়ে বলো আল্লাহ, আর জীবনে গুনাহ করব না। এ যুবক, এ যুবক, পায়ে ধরে একটু চিন্তা কর, তুই কার জন্য পাগল হইলি? যুবক রে, কেউ দুনিয়ায় তোর আপন না, কেউ আপন না। আজকে যদি তোর কিডনি দুইটা নষ্ট হয়ে যায়, দুনিয়ার বন্ধু বান্ধব তোর আর খবর নিবে না। অবৃদ্ধ বাবা, আজকে যদি তোমার ক্যান্সার হয়ে যায়, সন্তানাদিও কবে আর কত বৃদ্ধাশ্রমে পাঠা। অযুবক, আজকে যদি রোড অ্যাক্সিডেন্টে তোমার পা দুইটা পঙ্গু হয়ে যায়, দুনিয়ায় কেউ তোমার আপন না, বিবিও তোমার আপন না, ওই আল্লাহ বিনে কেউ তোমার আপন না। ওই আল্লাহরে বেজার কইরা রাইখো না, সুযোগ পেয়ে গেছো, আল্লাহরে একটা কলিজার থেকে ডাক দিয়ে বলো আল্লাহ, ডাক দাও, কলিজার থেকে ডাক দিয়ে চোখ দিয়ে এক ফোঁটা পানি ছেড়ে দিয়ে বলো আল্লাহ, আর জীবনে গুনাহ করব না, আল্লাহ আর জীবনে নাফরমানি করব না, আল্লাহ তুমি মাফ করে দাও। বলো আল্লাহ তুমি মাফ করে দাও, তুমি ক্ষমা করে দাও। মালিক রে, দিলটাকে তোমার মোহাব্বত দিয়ে ভরপুর করে দাও। আল্লাহুম্মা আমিন। হাত নামান।